আজকে আমরা কথা বলবো চমৎকার একটি AI টুল নিয়ে, যার নাম হচ্ছে Claude AI। Claude AI হচ্ছে অ্যান্থ্রোপিক কোম্পানির তৈরি একটি AI assistant, যেটি ইউজ করে আপনি লেখালেখি, পড়াশোনা, প্রবলেম সলভিং, কোডিং সহ ChatGPT দিয়ে যে সকল কাজ করে থাকেন সে সকল কাজ আরও ভালোভাবে করতে পারবেন এবং এটি বর্তমান সময়ে অত্যন্ত জনপ্রিয় একটি AI assistant. এই ভিডিওতে আমরা ক্লডের সকল ডিটেলস সম্পর্কে জানবো এবং ক্লড আমরা কিভাবে পারফেক্টলি ইউজ করতে পারি সেই সব কিছু থাকছে এই ভিডিওতে। প্রথমে আমরা ব্রাউজারে গিয়ে claude.ai এই সাইটটিতে চলে যাব। এখানে চলে আসার পরে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে এখান থেকে আমরা লগ ইন করে নিব। আমি এখানে আমার জিমেইলটা দিয়ে লগ ইন করে নিলাম। এখান থেকে আমরা কন্টিনিউয়ে চলে যাব এবং এখানে আসার পর আমরা তিনটা অপশন দেখতে পারবো। সো আমরা যেই ফ্রি প্ল্যানটা আছে ক্লডের সেটাতে ক্লিক করব এবং এখান থেকে আমরা আন্ডারস্ট্যান্ড দিয়ে দিব। এখানে আপনি আপনার ক্লডের প্রোফাইলের নাম দিয়ে এখান থেকে তিনটি অপশন সিলেক্ট করবেন যে আপনি কোন তিনটি কাজ ক্লড দিয়ে করতে চাচ্ছেন। সো এটা খুব বেশি ম্যাটার করে না, আপনারা যে কোনো তিনটি সিলেক্ট করে নিতে পারেন। এবং ক্লড কোড যে অপশনটা এসেছে এই ক্লড কোড নিয়ে আমরা আলাদা একটি ভিডিও দেখব এই চ্যানেলেই, সো আপনারা সেটার জন্য ওয়েট করুন। এখন আমি এখান থেকে স্কিপ করে দিলাম। সো এখান থেকে আমি যে কোনো একটা টপিক সিলেক্ট করে নিব। সো টপিক সিলেক্ট করে যদি আমি নেক্সটে চলে যাই তাহলে আপনারা এরকম একটি ড্যাশবোর্ড দেখতে পারবেন এবং এটা সিমিলার ChatGPT মতন। সো এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন নিউ চ্যাট এবং চ্যাটস, এখানে আপনি যত ধরনের চ্যাটিং করবেন ক্লডের সাথে সেই সকল কিছু লিস্ট আকারে থাকবে। এবং প্রজেক্ট যে অপশনটা আছে এখান থেকে আপনি আপনার নিজস্ব প্রজেক্ট ক্রিয়েট করতে পারবেন। এবং আর্টিফ্যাক্ট যেটা খুব রিসেন্টলি ক্লডে এসেছে, এটা খুবই এফেক্টিভ এবং দারুণ একটা টপিক যেটা নিয়ে আমরা একটু পরেই আলোচনা করব। সো আর্টিফ্যাক্ট যে অপশনটা আছে এখানে আপনি আপনার জন্য একটা নিজস্ব আর্টিফ্যাক্টস ক্রিয়েট করতে পারবেন, কিংবা এখানে যেই পূর্বে জেনারেট করা আর্টিফ্যাক্টসগুলো রয়েছে সেগুলোও দেখতে পারবেন এবং সেগুলো কমপ্লিটলি কীভাবে তৈরি করা হয়েছে, কী কী প্রম্পট দিয়ে তৈরি করা হয়েছে সে সকল কিছুই দেখতে পারবেন। সো আমি নর্মালি নিউ চ্যাটে চলে যাব এবং এখানে প্রথমেই এই প্লাস অপশনটায় ক্লিক করলে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এই অপশনগুলো ইউজ করে আপনি ফাইল আপলোড করতে পারবেন। এখান থেকে আপনি ক্লডকে নিজের মতন করে মডিফাই করতে পারবেন। এবং আমরা যদি একটু ডান দিকে চলে আসি তাহলে এখানে সনেট 4.5 যে অপশনটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা ক্লডের মডেল সিলেক্ট করতে পারবো। সো ক্লডের সনেট 4.5 মডেলটা সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে পাওয়ারফুল। এবং এছাড়া যেই মডেল অন্যান্য মডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মডেলগুলো ইউজ করতে হলে আমাদের প্রিমিয়াম ভার্সন লাগবে, কিন্তু সনেট 4.5 আমরা ফ্রিতে ইউজ করতে পারবো। সো আমার সাজেশন থাকবে আপনারা বাই ডিফল্ট সবসময় সনেট 4.5 মডেলটা ইউজ করবেন। সো এখানে কানেকশানস যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনি অন্যান্য বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ক্লডের সাথে কানেক্ট করতে পারবেন। সো আমরা এখন আর্টিফ্যাক্টে যদি চলে যাই এবং এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে যে সকল আর্টিফ্যাক্ট আমরা দেখতে পাচ্ছি যেমন QR code generator, quiz generator, piano, এছাড়া অন্যান্য বিভিন্ন ধরনের গেমস সহ অনেক আর্টিফ্যাক্ট ক্রিয়েট করা আছে। সো ডান পাশের অপশনটায় যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা নিউ আর্টিফ্যাক্ট আমাদের নিজের মতন করে আমরা ক্রিয়েট করতে পারবো এবং এই আর্টিফ্যাক্টের মধ্যে কয়েকটা অপশন আমরা দেখতে পাচ্ছি। সো এখানে আমরা app, website, productivity tools, creative projects, quiz ইত্যাদি অনেকগুলা বিষয় দেখতে পাচ্ছি। সো আমরা যদি প্রথমে অ্যাপস অ্যান্ড ওয়েবসাইটস অপশনটায় ক্লিক করি, তাহলে এই আর্টিফ্যাক্টের মাধ্যমে আমরা অ্যাপ এবং ওয়েবসাইট বিল্ড করতে পারবো। সো এখানে আমাদের ওয়েবসাইটের আইডিয়াটা জানতে চাচ্ছে। সো আমরা যদি ওয়েবসাইটের আইডিয়াটা বলে দিই তাহলে সে সেই অনুযায়ী একটা ওয়েবসাইট ক্রিয়েট করে দিবে। সো আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি, create a website for a gym. So এটা লিখে আমি যদি প্রম্পটটা দিয়ে দিই তাহলে এখানে আমাদের কাছে আরও কিছু বিষয় হয়তো বা জানতে চাচ্ছে যে আমরা আসলে জিমের নাম কি থাকবে বা যেই বেসিক ডিটেইলসগুলো যেগুলো আমরা পার্সোনালি এই ওয়েবসাইটে অ্যাড করতে চাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কয়েকটা কোয়েশ্চেন করেছে এবং এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার আমি ডিটেইলে দিচ্ছি না, আমি জাস্ট তাকে বলে দিব যে আপনি নিজের মতন করে আমাকে এই ওয়েবসাইটটা তৈরি করে দেন। সো আমি এখানে প্রম্পট দিয়ে দিলাম you take the details as your own, এবং এটা লিখে যদি আমি এন্টার দিয়ে দিই তাহলে আমাদের ওয়েবসাইটটা কিছুক্ষণের মধ্যেই তৈরি করা শুরু করে দিবে। কিন্তু তার আগে এখানে একটা প্ল্যান ক্রিয়েট করেছে যে আমাদের ওয়েবসাইটটা আসলে এরকমভাবে স্টেপ বাই স্টেপ ক্রিয়েট করতে চাচ্ছে এবং আমাদের কাছে জানতে চাইছে যে এটা আর কি এরকম আমরা চাচ্ছি কিনা। সো আমি এখানে ইয়েস দিয়ে দিলাম যে আমি এরকমই চাচ্ছি, এবং ইয়েস দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে ডান পাশে আমাদের কোডটা একদম রিয়েল টাইমে লাইভে জেনারেট করবে এবং বাম পাশে Claude AI নিজে থিঙ্কিং করবে যে আসলে কিভাবে ওয়েবসাইটটা তৈরি করা যায়। সো বাম পাশে হচ্ছে Claude AI thinking করছে এবং ডান পাশে লাইভে কোডটি জেনারেট করছে। সো আপনারা কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন আপনাদের ওয়েবসাইটটা রেডি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইটটা অলরেডি রেডি এবং ওয়েবসাইটের নাম দিয়ে দিয়েছে ফিট কোর। সো এই বাটনে ক্লিক করে আমরা কোড দেখতে পারবো, চাইলে এখান থেকে কোডটা ডাউনলোড করে কিংবা কপি করেও নিতে পারবো এবং প্রিভিউ এই অপশনটা থেকে আমরা ওয়েবসাইটটা ভিউ করতে পারবো। সো আমি যদি একটু সাইজটা বড় করে নিই ওয়েবসাইটের, সো এখান থেকে আমি বড় করে নিলাম এবং নিচের দিকে যদি চলে আসি তাহলে দেখবো একদম কমপ্লিটলি ওয়ার্কিং একটা ওয়েবসাইট। সো এখানে একটা নাভবার দিয়ে দিয়েছে, নাভবারে আমাদের যে যে অপশনগুলো লাগবে সেই অপশনগুলোও দিয়ে দিয়েছে এবং অপশনগুলোতে লিঙ্কও অ্যাড করে দিয়েছে। সো আমি লিঙ্কটা ওপেন করছি না এখন। এবং নিচের দিকে যদি চলে আসি এখানে ক্লাসের ডিটেইলসগুলো দেওয়া আছে যে কী কী ক্লাস আছে এবং এখানে মেম্বারশিপ প্ল্যানসটাও দেওয়া আছে যে কোন ধরনের প্যাকেজ আমাদের অ্যাভেলেবল আছে। এরপর নিচে মিট our trainers, so এখানে ট্রেনার্সদের ডিটেলস দিয়ে দিয়েছে এবং সবশেষে যোগাযোগ করার একটা কন্ট্যাক্ট পেজ আমাদের দিয়ে দিয়েছে। So it is perfectly fine. এখন নেক্সট আমরা যদি আরেকটা বিষয়ে কাজ করতে চাই, মনে করেন আপনার একটা অ্যাসাইনমেন্ট লিখতে হবে যেটা পিডিএফ ফাইলে লিখতে হবে। সো সেটার জন্য আপনি একটা প্রম্পট দিয়ে দিতে পারেন যে help me write an assignment about AI. So আমি এখানে এআই টপিক সিলেক্ট করেছি। আপনি চাইলে আপনার যে কোনো ধরনের অ্যাসাইনমেন্টের টপিকটা এখানে দিয়ে দিলেই আপনি সেই অনুযায়ী আউটপুটটা পেয়ে যাবেন। সো আমি এখানে টপিকটা সিলেক্ট করলাম এআই ইম্প্যাক্ট ইন 2025, আমি সাইডে লিখে দিচ্ছি পিডিএফ। সো এটা লিখে দেওয়ার পরে আমরা যদি এই প্রম্পটটা দিয়ে দিই তাহলে কি হবে, এই যেই আমরা টপিকটা দিয়েছি এটার উপর ডিপেন্ড করে একটা অ্যাসাইনমেন্ট ক্রিয়েট করে দিবে। সো এখানে আমি 2 পেজেস উল্লেখ করে দিয়েছি যে আমার 2 পেজের একটা অ্যাসাইনমেন্ট লাগবে। আপনি 10 পেজ, 20 পেজ, আপনার যতগুলো পেজ ইচ্ছা আপনি সেটা দিয়ে দিতে পারেন। সো এটা এন্টার দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাসাইনমেন্টটা ক্রিয়েট করা শুরু করে দিয়েছে। প্রথমে নাম, ডেট সব কিছুই উল্লেখ করে একদম টপিক ওয়াইজ এখানে 2 পেজের একটা অ্যাসাইনমেন্ট লেখা শুরু করে দিয়েছে। সো এটা লিখতে বেশিক্ষণ সময় লাগার কথা না। সো দেখতে পাচ্ছেন যে আমাদের লেফট সাইডে Claude AI thinking করছে আমাদের টপিকটার উপর ডিপেন্ড করে, এবং রাইট সাইডে আমাদের অ্যাসাইনমেন্টটা লাইন বাই লাইন ক্রিয়েট করছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাসাইনমেন্টটা ক্রিয়েট করা শেষ। এখন আপনারা চাইলে এটা পিডিএফ ফাইলে ডাউনলোড করে নিতে পারেন। সেটার জন্য আপনারা এখানে ক্লিক করে ডাউনলোড পিডিএফ যে অপশনটা আছে সেটা সিলেক্ট করে নেবেন। সো এখন মনে করেন আপনি এখানে অ্যাসাইনমেন্টে কোনো লাইন বা কোনো ওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন, সেটা এভাবে সিলেক্ট করে আপনি এখানে জাস্ট লিখে দিবেন যে আপনি আসলে এখানে কি চেঞ্জ করতে চাচ্ছেন। সো আমি এখানে লিখে দিলাম চেঞ্জ the word, মানে ওয়ার্ডটা আমি চেঞ্জ করে অন্য ওয়ার্ডটা ইউজ করতে চাচ্ছি। সো সেটা লিখে দিলে কি হবে, এই সম্পূর্ণ পিডিএফ ফাইলটার উপর ডিপেন্ড করে আপনি যেই লাইনটা সিলেক্ট করছেন বা যেই ওয়ার্ডটা সিলেক্ট করছেন সেটা লিখে দিবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা শেষ। এখন আমরা এখান থেকে কি করতে পারি, ডাউনলোড অ্যাজ পিডিএফ এ ক্লিক করে এখান থেকে সরাসরিও প্রিন্ট করে নিতে পারি, অথবা এখান থেকে প্রিন্ট যে অপশনটা আছে সেটাতে ক্লিক করলে এখান থেকে অটোমেটিক্যালি পিডিএফ ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ফাইলের নাম জানতে চাচ্ছে। সো আমরা যদি এখানে ফাইলের নামটা দিয়ে দিই, ধরেন আমি ফাইলের নাম দিয়ে দিলাম পিডিএফ, সেভ দিয়ে দিলেই সেভ হয়ে যাবে। সো সেমভাবে আপনারা যে কোনো ফাইলের পিডিএফ ক্রিয়েট করতে পারবেন। এখন মনে করেন আপনি একটা ইবুক লিখতে যাচ্ছেন, সেটার জন্য আপনি এখানে জাস্ট নর্মালি একটা প্রম্পট দিয়ে দিতে পারেন যে write an ebook about AI. এটার পরে আপনার ইবুকটা আসলে কত পেজের হবে সেটা আপনি উল্লেখ করে দিতে পারেন। সো এখানে আমি লিখে দিলাম 5 পেজ। সো এখানে 5। এরপর যদি আমি প্রম্পটটা দিয়ে দিই তাহলে আমাদের 5 পেজের একটা ইবুক ক্রিয়েট করবে। টপিকটা আমরা সিলেক্ট করে দিয়েছিলাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সো সেই টপিকের ওপর ভিত্তি করেই আমাদের ইবুকটা আসলে ক্রিয়েট করবে। সো এখান থেকে আপনি যেই লেখার ধরনটা দেখবেন সেটা একদম রিয়েলিস্টিক, মানে এআই জেনারেটেড, সেটা আপনার বুঝতে খুবই অসুবিধা হবে। সো বুঝতেই পারছেন যে আসলে এটা কতটা পাওয়ারফুল। আর রাইটিংয়ের জন্য ChatGPT থেকেও Claude AI আসলে বেটার কাজ করে। এখন আমরা নেক্সট যেই কাজটা করব সেটা হচ্ছে একটা গেম তৈরি করব। সো এখানে আমি একটা প্রম্পট দিয়ে দিচ্ছি, create a Nokia type snake game. So Nokia ফোনের যেই স্নেক গেমটা আছে সেইটার ধরনের একটা গেম আমরা তৈরি করতে চাচ্ছি। সো এখানে জাস্ট এতটুকু প্রম্পট যদি আমরা লিখে দিয়ে দিই তাহলে দেখবেন আপনার কমপ্লিটলি ওয়ার্কিং একটা স্নেক গেম আপনাকে Claude AI তৈরি করে দিবে। সো এখানে আমি প্রম্পট দিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে আমাদের ডিসপ্লের রাইট সাইডে কোডটা জেনারেট করা শুরু করে দিয়েছে। সো দেখা যাক আমাদের আসলে কী ধরনের গেমটা তৈরি করে দেয়, এটা কমপ্লিটলি ওয়ার্কিং হয় নাকি কোনো ইরর থাকে। সো দেখতে পাচ্ছেন আমাদের গেমটা আসলে তৈরি হয়ে গেছে। এখন এখানে আমাদের খেলার জন্য যেই ইনস্ট্রাকশন সেটাও দিয়ে দিয়েছে। সো এখানে press arrow key to start. So আমি এখান থেকে যদি স্টার্ট গেম দেই এবং অ্যারো কি যদি আমি ইউজ করি স্নেকটাকে সরানোর জন্য, তাহলে দেখতে পাচ্ছেন এটা কমপ্লিটলি ওয়ার্কিং, মানে এটা একদম পারফেক্টলি কাজ করছে।
সো এই গেমটা ক্রিয়েট করার জন্য আমার কিন্তু কোনো কোডিং এক্সপিরিয়েন্স কিংবা কোনো লজিক বিল্ড আপ কিছুই করতে হয়নি। আমি জাস্ট বলে দিয়েছি যে আমাকে একটা স্নেক গেম ক্রিয়েট করে দাও এবং AI সেটা ক্রিয়েট করে দিয়েছে। এটা এতটাই সিম্পল। সো নেক্সট আমরা যদি কুইজ অ্যান্ড সার্ভে এই অপশনটা সিলেক্ট করি, সো সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কুইজ অ্যান্ড সার্ভেটা প্রম্পট হিসেবে নিয়ে নিয়েছে। এখন এখানে what's your quiz survey idea, মানে আমরা কোন বিষয়ে সার্ভে বা কুইজ করতে চাচ্ছি সেটার আইডিয়াটা চাচ্ছে। সো আমি এখানে একটা প্রম্পটের মাধ্যমে আমার টপিকটা দিয়ে দিব। আমি এখানে লিখে দিচ্ছি my topic is AI and my targeted audience are students of computer science. So এখানে আমি এই প্রম্পটটা দিয়ে দিলে Claude AI আমাদের আসলে AI এর কোন দিকটায় আমরা ফোকাস করতে চাচ্ছি সেই বিষয়টা জানতে চাইছে। সো আমি এখানে ওভারঅল দিয়ে দিচ্ছি, মানে আমি কমপ্লিটলি একটা AI এর ওভারভিউয়ের উপর একটা কুইজ জেনারেট করতে চাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে 10-15টা কোয়েশ্চেনের জন্য একটা কুইজের মডেল তৈরি করেছে। সো আমি এখানে নর্মালি লিখে দিচ্ছি ইয়েস that's good, মানে আমাদের কাছে জানতে চেয়েছে যে এইরকম মডেলে আপনি চাচ্ছেন কিনা। সো আমি ইয়েস লিখে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কুইজটা আসলে তৈরি করে দিচ্ছে এবং কোডিংটা শুরু করে দিয়েছে। সো আপনারা ভাবছেন যে আসলে কুইজের জন্য কোডিং কেন করছে। সো আপনারা যদি কয়েক সেকেন্ড ওয়েট করেন তাহলে দেখতে পারবেন যে এখানে আসলে কুইজের জন্য একটা অ্যাপ্লিকেশনই ক্রিয়েট করে দিবে, যেখানে আপনারা এক্সাম দিয়ে আসলে কুইজটা দিতে পারবেন। এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন যে আমাদের আসলে 15টা কোয়েশ্চেনের জন্য একটা কুইজ জেনারেট করে দিয়েছে এবং এখানে অপশন সহ আপনি মানে 4টা অপশন দেওয়া থাকবে, আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো অপশন সিলেক্ট করতে পারবেন এবং দেখতে পারবেন যে আসলে আমাদের যে অ্যান্সারটা আমরা দিয়েছি সেটা কারেক্ট কিনা। সো এখানে who is the considered the father of artificial intelligence, so এটা হবে জন ম্যাককার্থি। সো আমি সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন যে এটা আসলে কারেক্ট অ্যান্সার। সো আমি নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি। এখানে what is the primary difference between supervised and unsupervised, so second অপশনটা কারেক্ট, আমি সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি একটা রং অ্যান্সার দিই তাহলে এখানে যদি আমি 3 নম্বর সিলেক্ট করে সাবমিট দিই তাহলে দেখতে পাচ্ছেন যে এটা ইনকারেক্ট দেখাবে এবং এটা হচ্ছে কেন ইনকারেক্ট সেটাও শো করবে। এবং সবশেষে আপনি এখান থেকে রিটেক নিতে পারবেন কুইজটা এবং আপনার স্কোরটাও আপনি এখান থেকেই দেখতে পারবেন যে কত পার্সেন্ট মার্ক আমি এখান থেকে পেয়েছি। এখন মনে করেন আপনি আপনার একটা ফাইল, সেটা হতে পারে পিডিএফ ফাইল বা অন্য কোনো ফাইল আপনি অ্যানালাইজ করতে চাচ্ছেন, সেটার জন্য আপনি এখান থেকে ফাইলটা আপলোড করে এই ফাইলটার মধ্যে আপনি কি জানতে চাচ্ছেন বা এই ফাইলটার সাথে আপনি কি করতে চাচ্ছেন সেটা যদি আপনি এখান থেকে প্রম্পট করে দেন তাহলে সেই ফাইলটার উপরে ভিত্তি করে আপনার এখানে একটা AI ওভারভিউ ক্রিয়েট করবে, যেটার থেকে আপনি খুব সহজেই সেই ফাইলটা সম্পর্কে ধারণা পাবেন। আপনি চাইলে সেই ফাইলটা সামারাইজ করতে পারেন, সেটা অ্যানালাইজ করতে পারেন, সেটা আপনি চাইলে কুইজ জেনারেট করতে পারেন বা আপনার ইচ্ছা মতো আপনি যেভাবে ইচ্ছা সেই ফাইলটা ইউজ করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।